10 এপ্রিল বুধবার না 11ই এপ্রিল বৃহস্পতিবার কবে ভারতে eid ul fitr উদযাপিত হবে তা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে। এই বিষয়ে মুখ খুললেন ইসলামিক সেন্টার অফ ইন্ডিয়ার প্রধান মৌলানা খালিদ রশিদ ফিরঙ্গি। মৌলানা খালিদ রশিদ ফিরিঙ্গি বলেন, আজকের আকাশে চাঁদ দেখা গেলে বুধবার অর্থাৎ 10ই এপ্রিল eid ul fitr পালন করা হবে, আর তেমনটা না হলে ঈদ পালিত হবে আগামী 11ই এপ্রিল। চাঁদ দেখার ওপর নির্ভর করবে ঈদ 10 তারিখ না 11 তারিখ কোন দিন পালিত হবে তার সংযোজন। আমি সকলের কাছে আবেদন জানাবো, ঈদ উল ফিতরে মন থেকে গরিব মানুষদের পাশে দাঁড়ান। রাস্তার মধ্যে নামাজ পাঠ করবেন না, যাতে পথচালিত সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হয়। ঈদের পরবে পরিবার পরিজনের সঙ্গে সঙ্গে দেশের মানুষের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। নতুন জামাকাপড়, জুতো, মিষ্টি খাবার সব কিছুর জন্যই বাজারে ভিড় জমেছে। বিশেষ করে শিশুদের জন্য নতুন জামাকাপড় কেনার জন্য অভিভাবকদের ভিড় বেশি দেখা যাচ্ছে। বেকারি ও মিষ্টির দোকানগুলিতেও ঈদ প্রস্তুতি তুঙ্গে। বিভিন্ন ধরনের শিরুনি, রুটি, বিস্কুট তৈরি করা হচ্ছে। বাজারে নানা রকমের মিষ্টিও দেখতে পাওয়া যাচ্ছে। অনেক রেস্তোরাঁয় ঈদের উপলক্ষে বিশেষ অফার দেওয়া হচ্ছে। বিভিন্ন ধরনের ইফতারি ও ঈদের খাবার পরিবেশন করা হচ্ছে। শপিং মলগুলোতেও কেনাকাটার ওপর বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, যদি আজ রাতে আকাশে চাঁদ দেখা যায় তাহলেই কিন্তু 10 তারিখে ঈদ হবে, না হলে 11 তারিখ বৃহস্পতিবার পালিত হবে। এমনটাই কিন্তু মৌলানা খালিদ রশিদ যে রয়েছে ফিরেঙ্গি, তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।